তিন দিন ব্যাপী পাট ও পাটজাত পণ্যের মেলা বা বস্ত্র মেলা, এটি আয়োজন করেছে পাট ও বস্ত্র মন্ত্রণালয় এবং এটি শুরু হয়েছে ঢাকা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আমাদের জজকোর্ট এলাকায়। এই স্টলে আজকে এসেছি, আপনাদের সঙ্গে পরিচয় করে দেব। স্টলে বিভিন্ন রকমের পাটের পণ্য দেখা যাচ্ছে। আমরা এই পাটের পণ্য নিয়ে আজকে কথা বলবো এবং আপনাদেরকে শেয়ার করব। আমি এই মুহূর্তে যে স্টলটিতে এসেছি, আমি কথা বলতে চাই।
জুতা এই যারা আছে মহিলাকে।
আপনাদের স্টলের নাম তাহলে জুট হেভেন।
জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ, সুন্দরভাবে লেখা আছে। প্লিজ বলেন, আপনার নামটা বলেন, আপনি স্টলে কে আছেন?
জুতার দাম কম, জুতার দাম আছে পাঁচশো, দুই হাজার, তিন হাজার এই।
আমার পেজের নাম হচ্ছে জুট হ্যাভেন। আমি জুট হ্যাভেনের ওনার এবং ডিজাইনার রুমা আক্তার। আমি আছি
আচ্ছা, রুমা খাতুন, অনেক ধন্যবাদ। আপনি এই প্রোডাক্ট নিয়ে, এই পণ্য নিয়ে কতদিন যাবত কাজ করছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। আপনাদের এইটার এই যে এখানে তৈরি হয়, অর্থাৎ ফ্যাক্টরি কোথায়?
আমাদের হচ্ছে ব্যাগের ফ্যাক্টরি নরসিংদীতে, আর আমি হাতের কাজের প্রোডাক্টগুলো আমার নিজস্ব কিছু কর্মী আছে তাদেরকে দিয়ে বাসায় কাজ করা।
তারা নিজ নিজ বাসায় কাজ করে নিয়ে আসে বিশেষ করে।
হ্যাঁ, মানে আমার বাসা থেকে কাজ নিয়ে তারা নিজের বাসায় করে, কেউ বাসায় আমার বাসায় বসে বসে করে, যখন যার যেমন সুবিধা হয়।
আচ্ছা, তাদেরকে অনেক সুন্দর সুযোগ দিয়েছেন। আচ্ছা, এই যে প্রোডাক্ট প্রোডাক্টের যে ডিজাইন, এই ডিজাইনটা কে করে?
হ্যাঁ, নারী নারী কর্মী সব। ম্যাক্সিমামই আমার করা ফ্যাক্টরি।
আপনার নিজে ডিজাইন করা, অনেক সুন্দর। আপনি নিজে একজন তাহলে ডিজাইনার, আপনি পাট নিয়ে কাজ করছেন এবং ডিজাইনার। আপনার এখানে দেখতে পাচ্ছি যে পাটের লেডিস শো অনেক সুন্দর, এটা একটি এক্সেপশনাল। আপু, এই যে শো, এই শো এর প্রাইস কত?
এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কেউ যদি মনে করে যে দামাদামি করবে তাহলে কি করা সম্ভব?
নর্মালি পেজ থেকে হচ্ছে আমাদের দামাদামির অপশন নাই, কিন্তু মেলা উপলক্ষে মেলাতে আমরা আসলে প্রচার করতে আসি, এখানে কিছু অনার করি, আমরা ডিসকাউন্ট দিয়ে দিই।
এটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, জি, আচ্ছা, আপনারা যারা এই হেভেন জুটের জুট হেভেনের প্রোডাক্ট নিতে চান, এইখানে তাদের ভিজিটিং কার্ড এবং এই কার্ড আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
কাস্টমারের দামাদামি করতে হয় না, আমরাই
আপনারা এই নাম্বার এবং ঠিকানায় যোগাযোগ করে পরবর্তী সময়ে তাদের সঙ্গে, আপনাদের তো অনলাইন পেজ আছে, তাই না?
জি,
পেজের নামটা কি বলছিলেন?
Jute haven
Jute heaven page. আচ্ছা, আমি যদি জানতে চাই, এই যে বক্স দেখতে পাচ্ছি, এটা pen box maybe, pen pen holder বা পেন বক্স যেটাকে আমরা বলে থাকি, কীরকম প্রাইস
pen holder
আহ এদিকে আহ, মাঠে আহ না।
এটার?
দুশো টাকা।
দুইশো টাকা। প্রাইস তুলনামূলকভাবে কম। নিচে যেটা আছে টিস্যু বক্স, টিস্যু বক্স কয়েকটা ডিজাইনের আছে।
আচ্ছা, আইতেছি, একটা একটা ব্যাগ কিনে আইতেছি।
এখানে শো দেখতে পাচ্ছি, পাটের শো, কয়েক ধরনের শো দেখতে পাচ্ছি। এগুলো সবই আপনাদের ফ্যাক্টরিতে তৈরি তৈরি দিয়ে।
জি,
ওখানে অনেক সুন্দর। এইখান থেকে এই ব্যাগের মধ্যে যে জিনিসগুলো আছে যদি একটু দেখাতেন।
স্কুল ব্যাগ তো নাই না?
এটা কি ব্যান্ড, মাথার ব্যান্ড নাকি বাচ্চারা যে বাংলাদেশে যারা জাতীয়তাবাদের?
School bag.
School bag নেই এখন, এখন নেই।
আচ্ছা, এই এই যে এটার মধ্যে কি দেখতে পাচ্ছি আমি, এটা যদি আমাকে একটু চাবির রিং,
এগুলো হচ্ছে চাবির রিং, নামের প্রথম অক্ষর লেখা চাবির রিং।
জি, যার যার নামের অক্ষর দেখে তারা ইচ্ছা করলে নিতে পারে না?
জি,
আচ্ছা আচ্ছা, আর ওটা কি হাতের চুড়ি?
জি, এটা পাট দিয়ে তৈরি চুড়ি, পাটের ফেব্রিক
আচ্ছা, এক জোড়া চুড়ি, পাট দিয়ে তৈরি চুড়ি না? আচ্ছা আচ্ছা, চুড়ি কত? এই চুড়ির প্রাইস কত?
দুশো টাকা।
দুইশো টাকা এক জোড়া, মানে একটা একশো টাকা। এই জুতাগুলো এখানে আছে, যেগুলো ডিসপ্লে এখানে আসনের সামনে আসছে। অনেক সুন্দর প্রোডাক্ট আপনাদের দেখতে পাচ্ছি। বিশেষ করে আপনাদের জুতা তো তৈরি করেছে একেবারে, কেউ যদি চায় যে একটু হাই ধরনের হিল, সেক্ষেত্রে এটা পরতে পারে, নিতে পারে, ঘরে ব্যবহার করা যেতে পারে। অনেক সুন্দর। এখানে একটা ক্যাপ দেখতে পাচ্ছি, ক্যাপ কি একটাই নাকি আরো আছে অন্য ডিজাইনের?
জি, এখন এটাই আছে
এটাই আছে। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। পিছনে আপনাদের ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
তিন দিন তিন দিন তিন দিন আজকে থেকে শুরু না কালকে থেকে?
আপনাদের আপনাদের স্টল কিন্তু ভিডিও হচ্ছে, অনলাইনে যাবে। প্রস্তুত? আমি সাক্ষাৎকার নিতে চাই। ঠিক আছে, এখানে কে কথা বলবে আমার সঙ্গে? দায়িত্বে কে আছে? ইনচার্জ? আমি। কি নাম?
মোহাম্মদ সাকিব।
মোহাম্মদ সাকিব। অনেক সুন্দর নাম সাকিব। এই প্রতিষ্ঠানের নাম কি স্টলের?
স্টলের Bangladesh jute industry.
Bangladesh juice industries তাদের। আচ্ছা, তাহলে জুটের তো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে আমি দেখতে পাচ্ছি। এই যে মাঝখানে যে ছোট ব্যাগগুলো দেখা যাচ্ছে, কি কাজের জন্য এই ব্যাগটি ব্যবহার হয়?
আর কি মহিলাদের মোবাইল টোবাইল টাকা পয়সা।
রাখার জন্য না? কিরকম প্রাইস এটার?
প্রাইস একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা প্রাইস তুলনামূলকভাবে ঠিক আছে মনে হচ্ছে। যে এখানে এটা সামনেও আছে না, অনেক সুন্দর সাজানো দেখা যাচ্ছে। অনেক ধন্যবাদ সাকিব। ঠিক আছে, আবার দেখা হবে কোনো এক সময়। এই স্টলে দেখা যাচ্ছে যে মূলত জুটের যে পাপোশ বিভিন্ন রকমের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন স্টাইলের রয়েছে, এটি আমরা দেখতে পাচ্ছি। শুধু একই ধরনের প্রোডাক্ট। আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টগুলো জুটের সঙ্গে আর কি ই ব্যবহার করা হয়েছে, র মেটেরিয়ালস?
আমরা মূলত জুট পাট দিয়ে তৈরি করি সম্পূর্ণ জুট দিয়ে, ঠিক আছে। আর হালকা কিছু আছে যে এখানে হুগলা পাতা, বাস অল্প কয়েকটা হুগলা পাতা।
আচ্ছা, এই পাতাটাকে বেস করে জুটটাকে দিয়ে তারপরে বাকিটা তৈরি করা। আপনাদের এই স্টলের কি নাম?
Elite jute product,
Elite jute product. এটার ফ্যাক্টরি কোথায়?
এটা ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ী। ঢাকায় কি আপনাদের কোনো ইয়ে আছে? মানে আচ্ছা, ওখান থেকেই আপনারা আসছেন রাজবাড়িতে। ওখানে আপনাদের ফ্যাক্টরিতে কতজন লোক কাজ করে?
জি, একশো প্লাস।
একশো প্লাস কাজ করে না?
কি ফেসবুকে ছাড়বেন নাকি ইউটিউবে?
আচ্ছা, হ্যাঁ, ইউটিউবে, ইউটিউবে হ্যাঁ আমি দিচ্ছি, আমার কার্ড দিয়ে দিচ্ছি।
পেজের নাম কি?
এটা হলো Everyday, তুমি আমি তোমাকে শেয়ার দিয়ে দিব না ধরো। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আমার এখন।